আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো বরাবরের মতো আমি ফিরতে আসছি আপনাদের সাথে। তো আজকে আমি দেখাবো যে আপনারা খাটের মধ্যে কড়িফুল রৈতন যে মাঝখানে যে ডাউন হয়ে যায় বা এই প্রবলেমগুলো হয়, সমস্ত প্রবলেম বাদে কীভাবে করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যাওয়া যাক। তো আমি এখানে একটা খাট নিয়ে নিয়েছি আটকা মাঠের মধ্যে ওপেন করে, যে এই খাটটার মধ্যে যে আমার যে কড়ি ফুলটা আছে আর যে বালিশটা আছে সেটা যেন করতে যাই, যে আমরা যে আগে যেমন সিম্পলি ভাবে করছিলাম, যেখান থেকে অফসেট নিয়ে বোধ করে সেভ করে এখান থেকে যে আমার যে শেপটা বের হবে এটাকে আমি রাইট ক্লিক করে এখানে শেপ এডিটরে চলে যাই। শেপ এডিটর থেকে যদি আমি এখানে স্কেল টু হাইট দিয়ে টেন দিয়ে দেই, তাহলে যে আমার যে ঢাল জমিটা হয়ে যায় এটাতে মূলত যে প্রবলেমটা হয় সেটাই সমাধান করার চেষ্টা করবো আজকে। তো এটাতে জাস্ট প্রবলেমটা হচ্ছে যে এখানে আমার ডাউন ডাউন দুটো দাগ পড়ে যায়, তো এটাতে দাগটা কম পড়ছে, যা আপনারা একটু সাধারণভাবে স্মুথলি ঠিক হয়ে যাবে। বাট প্রবলেমটা হয় তখন যখন এটা চার কোণার মতো না হয়ে একসাথে লম্বা হয়, তখন এটা যখন আরও চাপ হয়ে যায় তখন এই মাঝখানটা অনেকটা দূরে ভালো মানে ডেবে যায়, অনেকটা ডেবে যায়। তো আজকে এটাকে কীভাবে সমাধান করবেন তা নিয়ে এই ভিডিওটি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সেটা সমাধান করার জন্য সর্বপ্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমার যে এই যে দাগগুলো আছে এগুলোকে চেঞ্জ করে বরাবর আবার দাগ টেনে নিতে হবে। যেখানে এখান থেকে আমি যে আমার পরিলাইন আছে, পরিলাইন থেকে এখান থেকে আমার বরাবরই বাহির অবধি দাগ ক্রিয়েট করে নিতে হবে, সোজা দাগ, অনলি সোজা দাগ। ভিতরে আমি কিছু করব না, জাস্ট বাইরে দাগগুলোকে আমি এভাবে সোজা করে নিব। আমি সমস্ত দাগগুলোকে এভাবে এভাবে করে নিব। এটা প্রবলেম দেখা দিল। তো আপনারা এখান থেকে পরিলাইন থেকে জাস্ট এখানে ধরবেন অ্যান্ড এখান থেকে ম্যাচিং করে লম্বা করে দিবেন। তো আমরা মোটামুটি এটা এক সাইডে করবো, কেননা এক সাইডে করলে আমার এক সাইডে অটোমেটিকলি হয়ে যাবে, সেই জন্য আমি এখান থেকে এক সাইডের কাজটাই করে নিচ্ছি। এক সাইডে করলে আরেক সাইডের প্রয়োজন পড়বে না। তো অনেকে এখান থেকে শর্টকাটও ইউজ করে নিতে পারেন, যে যা যে শর্টকাট জানা আছে এগুলো করার মানে এটা দেওয়ার সেটা সেভাবে করে নেবেন। যেমন এখান থেকে ধরে কপি করে এখানে বসে দেওয়া যায়,
সতেরোশো তিরিশ চারশো পঁচাশি।
যেমন এভাবে শর্টকাটে সবাই বসে দিতে পারেন। জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন প্রেস করে বসে দেওয়া যাবে এখানে। জাস্ট তারপর আমি এখানে সবগুলোকে ধরে নিব, যেগুলো আমি দাগ দিয়েছি সবগুলোকে এখান থেকে শিফট কিবোর্ডের শিফট বাটন প্রেস করে এগুলোকে আমি একত্রে গ্রুপ করে নিব। এখানে একটা এখান থেকে গ্রুপ ভেক্টর অ্যান্ড মাঝখানে যে আমার মিডল অপশনটা এটাকে আমি বের করে নিব। এখান থেকে জাস্ট পলিলাইন নেবো, এখানে একটা ক্লিক করবো, এখানে কন্ট্রোল শিফট প্রেস করলে সোজা হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে ক্লিক করার পরে এফ নাইনে প্রেস করে দেবো। এফ নাইনে প্রেস করলে আমার মেলটা বের হয়ে আসবে। অ্যান্ড এখান থেকে আমি এটা গ্রুপ করা দাগগুলো ধরবো অ্যান্ড এটা লাইনটাকে ধরে এখান থেকে মিরর অপশন থেকে অ্যাবাউট লাইনে ক্লিক করে মিরর করে নেবো। অ্যান্ড তারপর আমি এই লাইনগুলো ধরে বরাবর এগুলো অ্যান্ড এগুলো দুটাকে ধরে গ্রুপ ভেক্টর করে দিব। তো এখন হচ্ছে আমার মূলত কাজ যেটা, সেটা হচ্ছে আমার যে মাঝখানে যে কড়ি ফুলগুলো আছে এগুলোকে আমার বের করে নিতে হবে অ্যান্ড বাকি যেগুলো আছে ওগুলোকে সরাই দিতে হবে, নাহলে আমার প্রবলেমে পড়ে যাব, মানে আমি এই কাজ করতে আমার সমস্যা হতে পারে। তাই আমি সর্বপ্রথমে এগুলোকে আগেই বের করে নিই। আচ্ছা, এইটা, এইটা অ্যান্ড এইটা, এটা আমি বের করে নিলাম। এখন হচ্ছে আমার যে কড়ি ফুলগুলো আছে এগুলোকে আমি ধরবো, ধরে গ্রুপ করে নিব। কেননা আমি যদি এটা টু ডি করি তাহলে আমার এই করার প্রয়োজন আছে। যদি আমি টু ডি না করতাম তাহলে আমার মূলত যদি আমি কড়ি ফুলটাও থ্রি ডি করতাম তাহলে আমার এই প্রবলেমটা দেখা দিত না যে আমি মূলত এই ভেক্টরগুলো নিচ্ছি, আমরা টু ডি করবো, টু ডির যে আমার গ্যাপটা দেওয়া লাগবে ন্যূনতম, যাতে থ্রি ডি আমার নষ্ট না হয়ে যায়, থ্রি ডি আমার টু ডিটাকে নষ্ট না করে, তার যে গ্যাপটা দিব সেটার কারণে এই ভেক্টরগুলোকে আমি ধরে নিচ্ছি, শুধুমাত্র এই কড়ি ফুলগুলোকে। এই টানটা এক্সট্রা আমার যেটা পড়ছে ওটা দরকার নাই, এটা দরকার নাই, এটা আমি গ্রুপ করে নিব। অ্যান্ড এটাতে ফুলটাকে ধরবো, ফুলটাকে ধরে জাস্ট এটাকে আনগ্রুপ করে দিতে এটাকেও বাইরে দিয়ে দেবো। এখন আমার জাস্ট ফুলগুলো হয়ে গেছে। তো এখন সেটা হচ্ছে এটা আমি এটাকে ফুলটাকে ধরবো, ধরার পর আর ফার্স্টে এখানে আমার যে বিটা যে গ্যাপ দেওয়ার লাগে দুই মিলির মতো, যে আমার চার মিলি কাটার ইউজ করে টু মিলি গ্যাপ দেওয়ার লাগে, সেটা আমি দিয়ে নিলাম। অ্যান্ড এখন এটাকে ফুলটাকে ধরে এখানে ক্রিয়েট বোথ সাইডে করে দিয়ে এটাকে ওয়ান করে দিয়ে ক্রিয়েট করে দিলাম, যাতে আমার সমস্ত জমি ভেক্টরগুলো বেরিয়ে আসে। এখন যা আদার্স যে বাইরেরগুলো আছে সেগুলোকে আমি ডিলিট করে দিলাম। অ্যান্ড এক্সট্রা যে দুই একটা আছে সেটাকেও এখান থেকে ধরে ধরে ডিলিট করে দিব। তো আমার হচ্ছে এটা হচ্ছে খোপের। অ্যান্ড এখান থেকে যে আমি আদার্স করে দিয়ে এখানে জিরো পয়েন্ট নাইন নাইন দিয়ে ক্রিয়েট করে দেবো, যাতে আমার সমস্ত ঠিক থাকবে। যদি আমরা এখানেও আবার ওয়ান দিয়ে দেই, দিয়ে ক্রিয়েট করলে আমার কিছু কিছু ভেক্টর নষ্ট হয়ে যাবে, দেখেন যে চলে গেছে, কারণ ওটা হচ্ছে ভেক্টরের সাথে ভেক্টর লেগে গেলে এই প্রবলেমটা হয়। তাই আমার এখানে একটু ন্যূনতম একটা গ্যাপ রাখা প্রয়োজন, সেই জন্য আমি এটা বাইরে করে দেন zero point nine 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 দিলাম, যাতে আমার একদম সূক্ষ্মতম যে দাগ টের পাওয়ার মতো না, কিন্তু আমার ভেক্টরটা প্রবলেম হলো না। তো এটা আমি কপি করে নিলাম অ্যান্ড আন্ডু করে নিচ্ছি এই কারণে যে আমার এই ভেক্টরটার এখানে প্রয়োজন, এখানে প্রয়োজন আছে। আমি ডিলিট করে দিয়ে এখানে আবার পেস্ট করে দিলাম, যেটা ভেক্টরটা আমার ঠিক থাকলো। অ্যান্ড এখন হচ্ছে আমার যে এখান থেকে যে বাহিরে আমার যারা যখন আমি যখন আমি টুলবারটা দেবো তখন আমার এই ভেক্টরগুলার যে বাইরে যেটা দাগ প্রয়োজন সেটাকে আমি ক্রিয়েট করে নেব। সেটা নেওয়ার জন্য এটা আমি ফুলটাকে ধরবো, ধরার পর আবারও বোথ সাইড দিয়ে টু করে দেবো, যাতে আমার টু মিলে হলে ফোর মিলে কাটাতে কোনো প্রকার কোনো প্রবলেম নেবে না। আর এখানে আমি অফসেটে ক্লিক করে দেবো, ক্লিক করে দিলে আমার অফসেটটা নিয়ে নেবে। অ্যান্ড এখান থেকে আমি বাইরে ডিলিট করে দেবো। তার সাথে আমাদের ফুলগুলার এই বাইরের লাইন বাদে এই বাইরের যে লাইনটা আছে জাস্ট আমার ওইটার প্রয়োজন, ভিতরে কোনো লাইনের প্রয়োজন নাই। তাই আমি জাস্ট বাইরের লাইনটাকে কিবোর্ড থেকে শিফট প্রেস করে কিবোর্ড থেকে শিফট প্রেস করে বাইরের লাইনগুলোকে ধরে নিব। এই জাস্ট আমি যখন যেটা করতেছি যে বাইরের লাইনগুলোকে ক্রিয়েট করে নিচ্ছি, যেটা এটা শুধুমাত্র আমার প্রয়োজন পড়বে, শুধুমাত্র প্রয়োজন পড়বে টুলপাথের সময়। তো এটা আমার অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার পর এটাকে গ্রুপ করলাম, গ্রুপ করে এটাতে ক্লিক করে মিরর করে দিলাম, তার কারণে আমার তাড়াতাড়ি হয়ে গেল। তো এটা যখন হয়ে গেছে এখান থেকে এটা নিলাম, এটা নিলাম, এটা এটা আমি গ্রুপ করে দিলাম। তারপরে বাকি যেগুলো আছে আমার ওগুলো আমি ডিলিট করে দিব। এখন এটা আমার সম্পূর্ণ ভেক্টরটা হয়ে গেছে। অ্যান্ড এখন যেটা আমি এখানে যে ক্রিয়েট করলাম এটাকে এফ নাইন, এফ কিবোর্ডের এফ নাইন প্রেস করলেই এই মাঝখানে মাঝখানে চলে আসবে। এখন এটাতে আমি ফুলটাকে ধরবো, ধরার পর আমার এই ভেক্টরটাকে বাদ দিয়ে দিব। তারপর কিবোর্ড থেকে আমার রাইট ক্লিক করে সেই ভিডিও চলে যাব। এখান থেকে আমাদের ঢাল জমিনটা করি সেটা ক্রিয়েট করে নেবো। আমাদের এখানে চলে যাবো, এখানে অ্যাঙ্গেলটা দিয়ে দেবো ষাট সত্তর যে যা দেন, অ্যান্ড স্কেল টু হাইট এখানে টেন করে দিব, দিয়ে অবশ্যই এটা এখানে মাঝাই করে দিব। তো মাঝাই করে দিলেই এটাতে আমার যেগুলো আছে সবগুলোই নিয়ে নেবে। সর্বপ্রথম এটাকে সরাই নেই। আচ্ছা, আমি এটাকে আবার ধরলাম, ধরার পরে রাইট ক্লিক করে শেপ এডিটর, এখান থেকে আমার সব কিছু ঠিক করা আছে, জাস্ট মাঝাই করে দেবো। মাঝাই করে দিলে এটা আমার থ্রিটা নিয়ে নেবে। তো একটু সময় দেবেন অবশ্যই।
তো একটা কথা বলে রাখি, যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও অ্যান্ড প্রবলেম সলভ করার ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। অ্যান্ড পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন অ্যান্ড কমেন্ট করে যাবেন যে আপনার কোথাও কোনো প্রবলেম আছে কি না। আর থ্রি ডির কাজ অবশ্যই সময় সাপেক্ষ, একটু সময় লাগেই, একটু সময় একটু বেশি লাগবেই। তো এটা আমার ক্যালকুলেট হয়ে গেল। তো ক্যালকুলেট হয়ে গেলে এখানে আমার থ্রি ডিগুলো শো করবে। তো আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এখানে আমার ফুলটা আছে, ফুলটা শুধু যদি নিয়ে নেয় তাহলে আমি শুধুমাত্র ফুলটা এই করার জন্য এটা করছি। এখান থেকে আমি এগুলোকে সরাই দিব, দিয়ে এটা ধরে এফ নাইন প্রেস করে এখানে ঢোকাই নেব। এখন আমি টুলবার যে তখন দিব তখন জাস্ট এগুলোকে ধরবো, ধরার পরে চলে যাব টুলপাতে। এখন তো আমার থ্রি ডি তো হয়ে গেছে, এখানে আমার মাঝখানে কোনো ডাউন নেই, কোনো প্রবলেম নেই, একদম স্মুথভাবে নিয়ে এসেছে। তো আপনারা এখান থেকে আরও একটু স্মুথ করতে পারেন, সেই জন্য আপনারা ফুল ভেক্টরটাকে ধরে এখানে যে স্মুথ রিলিফ আছে এখান থেকে চলে গেলে এখান থেকে তিন চার দিয়ে স্মুথ করে দিতে পারেন। এখানে আমার এটা আরও বেশি স্মুথ হয়ে গেল। অ্যান্ড এটাকে ফুলটাকে এখন ধরে আপনারা চলে যাবেন টুলপাতে, toolpath থেকে এখানে থ্রি toolpath থেকে যে মেশিন রিলিফ এখানে চলে যাবেন, সেখান থেকে সিলেক্টেড ভেক্টরে ক্লিক করে দিবেন। এখানে রাস্তার রেখে এখানে টুল সিলেকশনে চলে যাবেন, টুল সিলেকশন থেকে এখানে টুল সিলেক্ট করে দিবেন। কে কত মিলি কাটার দিয়ে কাটবেন সেই কত মিলি কাটার সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে ম্যাটেরিয়াল সিলেকশন, অবশ্যই এখানে চল্লিশ মিলি যদি ম্যাটেরিয়াল হয় আপনার কাটার থিকনেসটা অত দিয়ে দিবেন অ্যান্ড এটাতে টবে করে ওকে প্রেস করে দিবেন। তারপর আবার চলে যাবেন থ্রি ডি ভিউয়ে, তারপর এখানে ক্যালকুলেটে ক্রিয়েট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার যে কড়ি ফুল যেগুলো আছে ওগুলো জায়গা বাদ দিয়ে বাকিটা আমার থ্রি ডি নিয়ে নিচ্ছে। যদি আমি ওই ভেক্টরটা আগের ভেক্টরগুলো থেকেই করতাম তাহলে এই গ্যাপ যাইতো না, সেই জন্য আমি এই ভেক্টরগুলো করে নিয়েছি। অ্যান্ড এখান থেকে আমরা সিমুলেশন দেখবো, যে ফার্স্ট করে দিয়ে সিমুলেশন। তো এই যে আমার মোটামুটি সিমুলেশন, যে আমার কড়ি ফুলগুলো বাদ দিয়ে বাকিটা আমার হয়েছে। অ্যান্ড মাঝখানে যে প্রবলেমটা যে ডাউন হয়ে যাওয়ার, সেই প্রবলেমটা চুল পরিমাণও কিন্তু নেই। তো আপনারা স্টেপ ওভার যে যত কম দেবেন তার ফিনিশিংটা তত বেশি হবে, যে যত বেশি দিবেন তার ফিনিশিংটা একটু কমই হবে। তো আজকের এই ভিডিওটা এই অবধি। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।